নমস্কার বন্ধুরা, Supriti's lifestyle and blog চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। আজ শুভ শুক্রবার। সকাল সকাল আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। এখন বাজে সকাল ছটা চল্লিশ। তো অলরেডি উঠোনটা আমি অনেকটাই ঝাড় দিয়ে ফেলেছি। ঝাড় দিতে দিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। খুবই ব্যস্ততম সকাল। সবাই জানেন প্রতিদিনকার সকালই ব্যস্ততম, তাকে ব্যস্ততার মধ্যে এগিয়ে যেতে হয়। তবুও কাজ সারাদিনই করতে হয়। কাজ করেও কাজের কোনো শেষ থাকে না। তো উঠোনটা ঝাড় দেওয়ার পর আমি একটু মর্নিং ওয়াক সেরে তারপর আবার বাড়িতে এসে জামা কাপড় ভিজিয়েছি। অনেক জামা কাপড় ভিজিয়েছি, সেগুলো কেচে নিয়েছি। তারপরে অলরেডি আমার চাটা হতে শুরু করলো। হাজব্যান্ডকে চাটা দিয়ে দেবো। খুব সুন্দর চা হচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন যে যে জামা কাপড়গুলো কেচেছিলাম বাড়ির সামনে দিয়ে সব মেলে দিয়েছি। জামা কাপড়গুলো শুকাতে শুরু করলো। দেখতে পাচ্ছেন সকালের পরিবেশ, বাড়ির সামনে সুন্দর একটা মনোরম পরিবেশ, মৃদুমন্দ বাতাস বইছে, বসন্তের বাতাস। তো বন্ধুরা, এখন বাজে সকাল এগারোটা কুড়ি। অলরেডি শাশুড়ি মা সমস্ত রান্নাবান্না করে নিয়েছেন। তারপর আমি পুজোটা দিয়ে দিলাম। পুজোটা দিয়ে দিয়েছি। তারপরে বন্ধুরা, এখন বাজে দুপুর দুটো। স্নান পুজো সমস্ত শেষে আবার হাজব্যান্ড মাংস এনেছেন, সেই মাংসটা আমি রান্না করব। সেই রান্নার প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মাংসটা ধুয়ে নিচ্ছি। সুন্দর করে জল দিয়ে ধুয়ে তারপরে চিপে চিপে সেটাকে তুললাম। তারপরে ম্যারিনেশন করে নেব। তারপরে আমি রান্নায় যাব।
অলরেডি আমার ম্যারিনেশন হতে চললো। আমি খুবই অল্প মশলা দিয়ে রান্না করব, সেটা সবাই জানেন যে হাজব্যান্ডের মশলা খুব একটা বেশি পছন্দ না, অল্প মশলা দিয়ে আমি রান্না করি। তো আমি অলরেডি মাংসটাকে ম্যারিনেশন করে নিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, খুব বেশি মশলা দিই না। কাঁচা লঙ্কা মধ্যে তার সাথে অল্প মশলা দিয়ে রান্না করব। শুকনো লঙ্কা খান না হাজব্যান্ড, তাই কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। তো অল্প মশলা হলেও আমার রান্না খেতে অতটা খারাপ নয়, মোটামুটি টেস্ট হয়েছে বন্ধুরা। মাংসটা আমি রান্না করতে চলেছি। আমার সুন্দর মাংস কষানো হয়ে গেল। তারপরে রান্নাটা প্রায় হতেই চললো। আমার মাংস কষানোর পর জলটা দিয়ে দিলাম। আমার মাংস অলরেডি হতে চললো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।